এত রাতে কি চাও?
তোমার না মানে এত রাতের বেলা আমি আসতাম না, যদি আমার কাছে আমার মোবাইল ফোনটা থাকতো তাহলে আমি কল করে কথা বলতাম, নাহলে টেক্সট পাঠাইতাম, টেক্সটে রিপ্লাই পাঠাইতে তুমি, এভাবে সারা রাত পার করে দিতাম।
এখন আমি কি করব?
আম্মু যে তোমারে আমার মোবাইলটা দিছে সেটা আমি লুকিয়ে লুকিয়ে দেখে ফেলাইছি। এখন মোবাইলটা
সেটাও দেখে ফেলছো না? আন্টি বিশ্বাস করে আমাকে ফোনটা দিছে, ওইটা একটা আমানত, খেয়ানত করা যাবে না।
দিও না, লাগবে না, আমার মোবাইলের দরকার নাই। বাচ্চা হরিণ যদি বাস্তবেই কেউ দেখতে পারে, সামনাসামনি যদি থাকে বাচ্চা হরিণ, তাহলে কি আর কষ্ট করে কেউ সুন্দরবন গিয়ে দেখবে, তাই না? লাগবে না মোবাইল। ওই একটা অভ্যাস হয়ে গেছিল সারা রাত ধরে বন্ধু বান্ধবরা ফেসবুকে অনলাইনে গুতাগুতি করতে করতে, তাই ভাবছিলাম যে যদি মানে মোবাইলটা থাকতো তাহলেও তোমার একটু গুতা মানে তোমার সাথে একটু চ্যাটিং হইতো, প্রবলেম নাই, বাস্তবেই তাহলে আমরা একটু চ্যাটিং করি।
কি বলবা বলো?
আল্লাহ, তুমি তো অনলাইনে। হাই জান।
এই জান মানে কি? হ্যাঁ
না মানে চ্যাটিং তো জান লিখতেই পারি, সমস্যা নাই, সিম করার সাথে সাথে রিমুভ করে দিচ্ছি। কেমন আছো জান?
হুম, ভালো আছি, তুমি কেমন আছো?
খুব ভালো। তোমার মনে হয় রাতের বেলা ঘুম আসে না, তাই না? বিয়ের জন্য অস্থির হয়ে আছো, তাই না?
ইস, শখ কত! ফাইজলামি বন্ধ করো।
আমি ফাইজলামি করতেছি না।